নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বিজ্ঞান অনুসন্ধানী পাঠের অধ্যায় পাঁচ, পদার্থের গঠন নিয়ে। বন্ধুরা, এখানে মোট পঞ্চাশটি প্রশ্ন আছে। তোমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে জেনে রাখো, তোমাদের এই অধ্যায়টা অনেক সহজ হয়ে যাবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তাহলে এক নম্বর প্রশ্ন, electron কে আবিষ্কার করেন? electron আবিষ্কার করেন জে জে থমসন। electron এর ভর গ্রাম ও কেজি এককে কত? তাহলে electron এর ভর গ্রাম এককে nine point double one into ten inverse twenty eight gram এবং কেজি এককে nine point double one into ten inverse thirty one K G. একটি electron proton এর তুলনায় কত গুণ হালকা? একটি electron proton এর তুলনায় আঠারোশো সাঁইত্রিশ গুণ হালকা। চার নম্বর, electron এর আধান বা চার্জ কত? electron এর আধান বা চার্জ হলো minus one point six into ten inverse nineteen coulomb. electron এর আপেক্ষিক চার্জ কত? electron এর আপেক্ষিক চার্জ হচ্ছে মাইনাস ওয়ান। ছয় নম্বর, proton কে আবিষ্কার করেন? proton আবিষ্কার করেন রাদারফোর্ড। সাত নম্বর, proton এর ভর গ্রাম ও কেজি এককে কত? তাহলে proton এর ভর গ্রাম এককে one point six seven three into ten inverse twenty four gram এবং কেজি এককে হবে one point six seven three into ten inverse twenty seven K G. আট নম্বর, proton এর আধান বা চার্জ কত? তাহলে proton এর আধান হচ্ছে plus one point six into ten inverse nineteen coulomb. proton এর আপেক্ষিক চার্জ কত? proton এর আপেক্ষিক চার্জ হলো প্লাস ওয়ান আর electron এর আপেক্ষিক চার্জ মাইনাস ওয়ান। দশ নম্বর, neutron কে আবিষ্কার করে কত সালে? neutron আবিষ্কার করে জেমস চ্যাডউইক। জেমস চ্যাডউইক উনিশশো বত্রিশ সালে।
neutron এর ভর গ্রাম ও কেজি এককে কত? তাহলে neutron এর ভর গ্রাম এককে হবে one point six seven five into ten inverse twenty four gram এবং কেজি এককে হবে one point six seven five into ten inverse twenty seven K G. বারো নম্বর, কোন কণিকাটি পরমাণুর nucleus এ স্থিতিশীল কিন্তু মুক্ত অবস্থায় অস্থিতিশীল? এটা হচ্ছে neutron. neutron nucleus এ স্থিতিশীল কিন্তু মুক্ত অবস্থায় অস্থিতিশীল। তেরো নম্বর, neutron মুক্ত অবস্থায় থাকলে কি ঘটে? neutron মুক্ত অবস্থায় থাকলে দশ মিনিটের মধ্যে এটি বিভাজিত হয়ে একটি proton, একটি electron এবং একটি নিউট্রিনোতে বিভাজিত হয়ে যায়। চোদ্দ নম্বর, পরমাণুর ভর বলতে কার ভরকে বোঝায়? তোমরা কি বলতে পারবা পরমাণুর ভর বলতে কার ভরকে বোঝায়? তাহলে পরমাণুর ভর বলতে মূলত proton এবং neutron এর ভরের যোগফলকে বোঝায়। electron এর ভর হিসাব করা হয় না, কারণ electron এর ভর অতি নগণ্য। কেন electron কে পরমাণুর ভর থেকে বাদ দেওয়া হয়? electron কে পরমাণুর ভর থেকে বাদ দেওয়া হয় কারণ electron এর ভর অতি নগণ্য। কারণ electron এর ভর অতি নগণ্য। ষোলো নম্বর, রাদারফোর্ডের মডেলকে কিসের সঙ্গে তুলনা করা হয়? রাদারফোর্ডের মডেলকে কার সঙ্গে তুলনা করা হয় বন্ধুরা বলো তো? সৌরজগতের সঙ্গে তুলনা করা হয়। সৌরজগৎ, ঠিক আছে। সতেরো নম্বর, রাদারফোর্ডের মডেলকে কি বলা হয়? রাদারফোর্ডের মডেলকে কি বলা হয়? রাদারফোর্ডের মডেলকে বলা হয় নিউক্লিয়ার মডেল। Nuclear model.
নিউক্লিয়ার মডেল। আমরা রাদারফোর্ডের মডেলকে সৌর মডেলও বলতে পারি, সৌর মডেল। আঠারো নম্বর, nucleus এর ধারণা প্রথম কে দেয়? nucleus এর ধারণা দেয়, পরমাণু nucleus এর ধারণা প্রথম দেয় রাদারফোর্ড। উনিশ নম্বর, পরমাণু সামগ্রিকভাবে চার্জহীন না চার্জযুক্ত? তাহলে পরমাণু সামগ্রিকভাবে চার্জহীন। বিশ নম্বর, পরমাণুতে কোন কোন কণার সংখ্যা সমান থাকে? তাহলে পরমাণুতে কোন কোন কণার সংখ্যা সমান থাকে? পরমাণুতে সমান থাকে proton এবং electron সংখ্যা। ঠিক আছে, পরমাণুতে কোন কোন কণার সংখ্যা সমান থাকে? proton এবং electron. বাইশ নম্বর, রাদারফোর্ড তার পরমাণু মডেলে কি কি দিতে ব্যর্থ হয়েছিল? তাহলে রাদারফোর্ড ব্যর্থ হয়েছিল শক্তি স্তরের আকার দিতে, শক্তি স্তরের আকার, তারপরে কৌণিক ভরবেগের ধারণা, কৌণিক ভরবেগের ধারণা এটা দিতে ব্যর্থ হয়েছিল। আরও দিতে ব্যর্থ হয়েছিল শক্তির শোষণ ও বিকিরণ, শোষণ বিকিরণ সম্পর্কে ধারণা দিতে পারেনি। আর চার নম্বরটা আমরা বলতে পারি বর্ণালী সম্পর্কেও সে ধারণা দিতে পারেনি। তাহলে রাদারফোর্ড এই কয়েকটি বিষয়ের ধারণা দিতে পারেনি। তেইশ নম্বর, রাদারফোর্ডের মডেলটি কোন কোন ক্ষেত্রে সফলতা পেয়েছিল? তো রাদারফোর্ডের মডেলটি সফলতা পেয়েছিল nucleus এর ধারণা দিতে পেরেছিল, nucleus এর ধারণা। দুই নম্বর, electron proton সংখ্যা সমান। তিন নম্বর, পরমাণু চার্জ নিরপেক্ষ, পরমাণু চার্জ নিরপেক্ষ, নিরপেক্ষ। এই কয়েকটি বিষয়ের জন্য রাদারফোর্ডের মডেলটি সফলতা পেয়েছিল।
রাদারফোর্ডের মডেলটি কোন কোন ক্ষেত্রে সফলতা পায়নি? বন্ধুরা, আমরা বাইশ নম্বরে যে আলোচনা করেছি তোমরা ওই অংশটুকুই এখানে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। পঁচিশ নম্বর, বোর কত সালে তার পরমাণু মডেলটি দেয়? বোর উনিশশো তেরো সালে তার পরমাণু মডেলটি দেয়। ছাব্বিশ নম্বর, বোরের মতে ইলেকট্রনের কক্ষপথ সমূহের নাম কি? বোরের মতে ইলেকট্রনের কক্ষপথের নাম হলো অরবিট বা সেল বা সেল, ঠিক আছে। সাতাইশ নম্বর, বোরের মতে কোনো শক্তি স্তরে মোট electron থাকার সূত্র। তাহলে শক্তি স্তরে মোট electron থাকার সূত্র হচ্ছে টু এন স্কোয়ার। এটা কার মতে? বোরের মতে। বোরের মতে এন এর মান অনুযায়ী শক্তি স্তরের নাম লেখো। এন এর মান যখন ওয়ান মানে প্রথম শক্তি স্তর, সেক্ষেত্রে কক্ষপথের নাম ছিল কে সেল। এন এর মান যখন টু হবে সেক্ষেত্রে কক্ষপথের নাম ছিল এল সেল। এন এর মান যখন থ্রি হবে তখন কক্ষপথের নাম ছিল এম সেল। আর এন এর মান যখন চার হবে তখন কক্ষপথের নাম ছিল এন সেল। তিরিশ নম্বর, এম সেলে মোট কয়টি electron থাকে? এম সেল মানে তৃতীয় শক্তি স্তর, কারণ এন এর মান থ্রি এর জন্য সেই কক্ষপথের নাম ছিল এম সেল। তাহলে এন এর মান কত এখানে? থ্রি। আর কোন সেলে কয়টি electron থাকবে সেটা আমরা বের করি টু এন স্কোয়ার সূত্রের মাধ্যমে। তো আমরা যদি এখানে এন এর মানটা তিন বসাই দিই তাহলে নয় আর দুয়ে আঠারো, তাহলে এম সেলে মোট কয়টা electron থাকবে? আঠারোটা। একত্রিশ নম্বর, শক্তির শোষণ বিকিরণ বর্ণালীর সূত্রটি লেখো। একত্রিশ নম্বর, শক্তির শোষণ বিকিরণ বর্ণালীর সূত্রটি লেখো। তাহলে শক্তির শোষণ বিকিরণ বর্ণালীর সূত্রটা হচ্ছে del E equal E two minus E one equal S nu, ঠিক আছে। বত্রিশ নম্বর, প্লাঙ্ক ধ্রুবক এইচ এর মান কত? প্লাঙ্ক ধ্রুবক এইচ এর মান হচ্ছে six point six two six into ten inverse thirty four joule second. তেত্রিশ নম্বর, del E equal H nu, এই সূত্রে নিউ কি? নিউকে আমরা বলি কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি। চৌত্রিশ নম্বর, বোরের মডেলের সাফল্য কি কি? বোরের মডেলের সাফল্য হচ্ছে শক্তি স্তরের ধারণা দিতে পেরেছে, সে শক্তি স্তরের ধারণা দেয়, শক্তি স্তরের ধারণা। দুই নম্বরটা, দুই নম্বরে সে কৌণিক ভরবেগের ধারণা দেয়, কৌণিক ভরবেগ। তিন নম্বর শক্তি শোষণ ও বিকিরণ সম্পর্কে, বিকিরণ বর্ণালী সম্পর্কে ধারণা দেয়, শক্তির শোষণ বা বিকিরণ বর্ণালীর ধারণা দেয় বা বিকিরণ বর্ণালীর ধারণা, বর্ণালীর ধারণা। এই তিনটি বিষয়ে বোর সাফল্য পেয়েছিল। এখন পঁয়ত্রিশ নম্বর, বোরের মডেলের ত্রুটি কি কি? বোরের মডেলের প্রথম ত্রুটি হচ্ছে কক্ষপথগুলো উপবৃত্তাকার, এ কথা বলতে পারেনি, উপবৃত্তাকার কক্ষপথ। দুই নম্বরে দুই নম্বর বোর এক electron বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক electron বিশিষ্ট পরমাণু সমূহের বর্ণালী কেমন হবে তা বর্ণনা করতে পারেনি। তা আমি এখানে লিখে দিই, একাধিক electron বিশিষ্ট একাধিক electron বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারেনি, পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারেনি। আর আরেকটা ত্রুটি ছিল তিন নম্বর, বোরের মতে electron উচ্চ কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথে আসলে যে রেখাটি সৃষ্টি হয় সেই রেখাটা ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো রেখার সমষ্টি। এই এটা কেন হয় এটাও বর্ণনা করতে পারেনি। তাহলে বোরের মডেলের ত্রুটি কী কী ছিল? উপবৃত্তাকার কক্ষপথের ধারণা দিতে পারেনি, একাধিক electron বিশিষ্ট পরমাণুর বর্ণালী কেমন হবে সেটা বলতে পারেনি। আবার উচ্চ কক্ষপথ থেকে electron যখন নিম্ন কক্ষপথে আসে তখন যেই বর্ণালীটি তৈরি হয় সেগুলো অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি, এটা কেন হয় এই কথা বোর বলতে পারেনি। ছত্রিশ নম্বর, পটাশিয়ামের electron বিন্যাস লেখো। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? উনিশ। One S two, two S two, two P six, three S two, three P six আর ফোর এস ওয়ান। সাঁইত্রিশ নম্বর, কপারের electron বিন্যাস লেখো। কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে উনত্রিশ। One S two, two S two, two P six, three S two, three P six Four S two three D nine. বন্ধুরা, স্বাভাবিক নিয়মে এটাই হয়, কিন্তু কপারের electron বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম। তাহলে এখানে নয় না হয়ে এখানে হয়ে যাবে থ্রি ডি টেন, তাহলে এটা হবে না। আর এখান থেকে যেহেতু একটা electron এই স্তরে চলে গেছে, এই জন্য এখানে হবে ফোর এস ওয়ান। আটত্রিশ নাম্বার, ক্রোমিয়ামের electron বিন্যাস লেখো। ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা চব্বিশ, আর ক্রোমিয়ামের electron বিন্যাস হলো one S two, two S two, two P six, three S two, three P six, four S two, three D four. একইভাবে এই electron বিন্যাসটি সাধারণ নিয়মে হয়, কিন্তু ক্রোমিয়াম এবং কপারের electron বিন্যাস যেহেতু সাধারণ নিয়মের ব্যতিক্রম, এই জন্য থ্রি ডি ফোর না হয় কত হবে? থ্রি ডি ফাইভ হবে, আর এখানে হয়ে যাবে ফোর এস ওয়ান। আগে যা ছিল তাই থাকবে, ঠিক আছে। উনচল্লিশ নম্বর বলা হয়েছে ক্রোমিয়াম ও কপার এর electron বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কেন? ক্রোমিয়াম এবং কপারের electron বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কারণ আমরা জানি অর্ধপূর্ণ বা পরিপূর্ণ অরবিটাল সমূহ, যেমন ডি টেন যদি হয় পরিপূর্ণ, তার অর্ধপূর্ণ অরবিটাল হচ্ছে ডি ফাইভ। তা অর্ধপূর্ণ এবং পরিপূর্ণ অরবিটালগুলো অন্যান্য যে কোনো অরবিটালের তুলনায় বেশি স্থিতিশীল, যার কারণেই ফোর এস থেকে একটি electron টেনে নেয় স্থিতিশীল electron বিন্যাস তৈরি করার জন্য। এজন্যই ক্রোমিয়াম এবং কপারের electron বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম। তো এই ব্যাখ্যাটা যদি কোথাও চাই তোমরা এইভাবে বলবা, আমরা জানি অর্ধপূর্ণ বা পরিপূর্ণ অরবিটালগুলো অর্ধপূর্ণ বা পরিপূর্ণ অরবিটাল সমূহ অন্যান্য অরবিটালের তুলনায় বেশি স্থিতিশীল, বেশি স্থিতিশীল, ঠিক আছে। উপস্তর নির্ণয়ের সূত্র কোনটি? উপস্তর নির্ণয়ের সূত্রটি হলো এল ইকুয়াল জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। এটা।
একচল্লিশ নম্বর, এন এর মান থেকে এল এর মান বের করো। তো এন এর মান যদি ওয়ান হয় তাহলে এল এর মানটা হবে ওয়ান, এন এর মান যদি দুই হয় এল এর মান হবে zero zero comma one. N এর মান যদি তিন হয় এল এর মানটা হবে জিরো ওয়ান টু, আর এন এর মান যদি ফোর হয় তাহলে এল এর মান হবে জিরো ওয়ান টু থ্রি। বিয়াল্লিশ নম্বর, এল এর মানের জন্য উপস্তরের নাম লেখো। তো এল এর মান যখন জিরো হয় তখন নামটা হয় এস উপস্তর বা এস অরবিটাল। এল এর মানটা যখন ওয়ান হয় তখন উপস্তরের নাম হচ্ছে পি অরবিটাল। এল এর মানটা টু এর জন্য হয় ডি উপস্তর, আর এল এর মান থ্রি এর জন্য হয় এফ উপস্তর। ঠিক আছে, উপস্তরে electron ধারণ ক্ষমতার সূত্র লেখো। তো উপস্তরে electron ধারণ ক্ষমতার সূত্র হচ্ছে two into twelve plus one. চুয়াল্লিশ নম্বর, অরবিটালে শক্তির মান নির্ণয়ের সূত্র লেখো। অরবিটালের শক্তির মান নির্ণয়ের সূত্রটি হলো N plus L. Three D এবং ফোর এস কোন অরবিটালের শক্তির মান বেশি? তো এখানে এন এর মান কত? শক্তির মান আমরা কোন সূত্রের মাধ্যমে বের করব? এন প্লাস এল সূত্রের মাধ্যমে। আমাদের যেহেতু শক্তির মান বের করতে বলছে, তাহলে এন এর মান কত এখানে? থ্রি। আর একটু আগে আমরা করলাম ডি এর জন্য এল এর মানটা কত? টু। তাহলে ফলাফল আসতেছে পাঁচ। আর এখানে এন এর মান কত? ফোর। এস এর জন্য এল এর মানটা হচ্ছে জিরো, ফলাফল কত আসতেছে? চার। তো এন প্লাস এল এর মান যত বেশি হবে সেই অরবিটালের শক্তির মান তত বেশি। যেহেতু থ্রি ডি এর এন প্লাস এল এর মান ফোর এস এর চাইতে বেশি, এই জন্য থ্রি ডি অরবিটালের শক্তির মান বেশি। ছেচল্লিশ নাম্বার, থ্রি ডি ও ফোর পি কোনটিতে electron আগে প্রবেশ করবে? electron আগে প্রবেশ করবে আমরা শক্তির মান থেকে বের করতে পারবো। এখানে কত হচ্ছে শক্তির মানটা আমরা পাইলাম পাঁচ, আর ফোর পি এর জন্য পি এর জন্য এল এর মানটা হচ্ছে ওয়ান, তাহলে ফলাফল কত আসলো? পাঁচ। থ্রি ডি এবং ফোর পি অরবিটালের এন প্লাস এল এর মান সমান হলে সংখ্যাটা কোনটা কম সেটা দেখতে হবে। যেহেতু এখানে থ্রি আছে আর এখানে ফোর আছে, তার মানে এখানে থ্রি কম, এই জন্য electron থ্রি ডিতে আগে প্রবেশ করবে। কার্বন পরমাণুর ওয়ান বাই বারো অংশকে বলা হয় ওয়ান এ এম ইউ। একটি কার্বন পরমাণুকে বারো ভাগে ভাগ করলে তার একটা অংশ হলো ওয়ান এ এম ইউ, ঠিক আছে। আটচল্লিশ নম্বর, অ্যালুমিনিয়াম এর একটি পরমাণুর ভর four point four eight two into ten inverse twenty three gram, অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর কত? আমরা জানি আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্রটা হলো অ্যালুমিনিয়াম এর আপেক্ষিক পারমাণবিক ভর সমান অ্যালুমিনিয়াম এর একটি পরমাণুর ভর পরমাণুর অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর ভাগ কার্বন বারো আইসোটোপের ওয়ান বাই বারো অংশ, যার মানটা হচ্ছে one point six into ten inverse twenty four. তাহলে আমরা এই অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভরের মানটা এখানে বসায় দিলে ফলাফল আসবে টোয়েন্টি সেভেন। উনপঞ্চাশ নম্বর, সোডিয়ামের একটি পরমাণুর ভর কত? একটি পরমাণুর ভর এবার বের করব। তা আমি যদি এবার অ্যালুমিনিয়ামের জায়গায় সোডিয়ামকে বসাই দিই, তাহলে আর গুণন করলে কী হবে? এটা সোডিয়াম এর একটি পরমাণুর ভর সমান সোডিয়াম এর আপেক্ষিক পারমাণবিক ভর into one point six into ten inverse twenty four. তাহলে সোডিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর হলো তেইশ আর one point six into ten inverse twenty four গুণ করে যেটা আসবে সেটা অ্যান্সার, ঠিক আছে। পঞ্চাশ নম্বর, এখানে পঁয়ত্রিশ ক্লোরিন পঁচাত্তর পার্সেন্ট ও সাঁইত্রিশ ক্লোরিন পঁচিশ পার্সেন্ট আছে। ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত? গড় আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্রটি হলো গড় আপেক্ষিক পারমাণবিক ভর into M plus Q into N ভাগ একশো।
পি বলতে এই পঁয়ত্রিশ আর এম বলতে পঁচাত্তর, এটা গুণ করে দাও, পঁয়ত্রিশ ইন্টু পঁচাত্তর প্লাস অপর যে মৌলটা আছে এখানে হচ্ছে সাঁইত্রিশ ইন্টু পঁচিশ, কিউ হচ্ছে সাঁইত্রিশ আর এন হচ্ছে পঁচিশ, সাঁইত্রিশ ইন্টু পঁচিশ ভাগ একশো, তাহলে ফলাফল আসবে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ অ্যান্সার। বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নিও।